প্রভাতবেলার মেঘ ও রৌদ্র, সন্‌জীদা খাতুনের আত্মজীবনী, প্রথম ভাগ। প্রকাশক অশোক রায় নন্দী, নবযুগ প্রকাশনী। প্রচ্ছদ সৈয়দ ইকবাল, মূল্য দুশো পঞ্চাশ টাকা। প্রথম প্রকাশ মে দু হাজার পনেরো, বৈশাখ চোদ্দশো বাইশ। উৎসর্গ বর্দি, প্রীতা অনিন্দিতা আর সূর্য অনিবারকে। প্রাককথন। উনিশশো তিরানব্বই সালে লস অ্যাঞ্জেলসে গিয়ে রবীন্দ্র মেলাতে প্রবন্ধ পাঠ করবার আমন্ত্রণ এসেছিল। যাবার প্রস্তুতিকালে ওখান থেকে অনুরোধ এলো আমার গানের সিডি আর লেখা বই সঙ্গে নিয়ে যাবার জন্য। সেই সময় একটি দৈনিক পত্রিকাতে ধারাবাহিকভাবে সপ্তাহে সপ্তাহে আমার অল্প বয়সের স্মৃতিকথা ছাপা হচ্ছিল। সবাই লেখাটি পছন্দই করছিল। গুরুগম্ভীর আলোচনার চেয়ে এই লেখাগুলি ছাপিয়ে নেওয়া যায় কিনা ভাবছিলাম। ছোট ভাই সেবা প্রকাশনীর কাজী আনোয়ার হোসেন নিজেই বইটি ছাপবার আগ্রহ জানাল। তখন চট করে অতীত দিনের স্মৃতি ছাপিয়ে নেওয়া গেল। নাম বাছাই করবার জন্য বেশি সময় পাওয়া যায়নি। বইটি দ্বিতীয়বার ছাপল নবযুগ প্রকাশনীর অশোক রায় নন্দী। আমাদের বাল্যের কীর্তিকাণ্ডের বিবরণে অনেকেই আনন্দ পান। অন্তত বছরখানেক আগে অশোকেরই আগ্রহে ছোটবেলার আরও কিছু কথা লিখবার ইচ্ছা হল। একই সময় B D news twenty four dot কমের রাজু আলাউদ্দিন ওদের অনলাইন পত্রিকায় দেবার জন্য আমার কাছে একটা লেখা চাইলেন। প্রথম লেখাটি নিয়ে ছাপবার পর দেখি ওদের চাহিদা আর থামে না। তাড়া দিয়ে দিয়ে অনেকগুলো কিস্তি লিখিয়ে নিলেন। তারপর আমি রাশ টানলাম, আর নয়, কারণ ওদের তাড়ায় আগে লিখে ফেলা কথাও লিখে যেতে হচ্ছিল। অশোককে লেখাগুলো কম্পোজ করতে দিলাম। দেখা গেল পঞ্চাশ পৃষ্ঠাও হয় কিনা হয়। তখন প্রস্তাব করলাম অতীত দিনের স্মৃতির সঙ্গে এই লেখাগুলো মিলিয়ে একখানি বই করে ফেলা যাক। শেষ পর্যন্ত ওই কথাই রইল। একই প্রসঙ্গ রেখে তা ছাঁটাই করে পাণ্ডুলিপি খাড়া করা হলো। নতুন নামে বইটি প্রকাশ করবার ইচ্ছে, নানা ভাবনা করে নাম ঠিক হল প্রভাতবেলার মেঘ ও রৌদ্র। অল্প বয়সের হাসি কান্নার ছবিতে যেমন মেঘ, তেমনি রৌদ্রও আছে। সবার পছন্দ হলে ভালো লাগবে। সন্‌জীদা খাতুন, পঁচিশে বৈশাখ চোদ্দশো বাইশ।